হচ্ছে 4 পিস ইনারের কাপড় এক্সট্রা থাকে, যার কারণে শীতটা একটু কম লাগে, ঠিক আছে, আরামদায়ক পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে জামাতেও সিকোয়েন্স, ওন্নাতেও সিকোয়েন্স কাজ করতেছে, যে দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইন।
ওয়াও,
দেখেন এটা হচ্ছে আপনার কাজ করারই, এটা কিন্তু খুবই হিট।
কাজ করা একদম নতুন নতুন কালেকশন নিয়ে চলেছেন ভাই।
হ্যাঁ, এদিকে আসেন, ভাই আমাদের দোকানে আসবেন, মানে গোপন গোপন আইটেম সব পাইবেন। এদিকে আসেন, এই সিকোয়েন্স বাটি সিকোয়েন্সগুলো দেখেন, এগুলো আপনাদেরকে অফারে দিয়ে দিব। এটা আমাদের নতুন শোরুম সম্পূর্ণ, হ্যাঁ
নতুন শোরুম, হ্যাঁ, একতলায়, দুই তলায়, তিন তলায়, তিনটে শোরুম, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা সম্পূর্ণ অনলাইনের জন্য, এক অনলাইন প্ল্যাটফর্ম। যারা নতুন উদ্যোক্তা আছেন সরাসরি এটার মধ্যে এসে পড়বেন, আসেন।
ওরে ভাই, এখানেও তো হিউজ পরিমাণ কালেকশন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম দেখায়, এটার মাঝেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা।
পাশেই সাথে আর একটা শোরুম আছে না?
হ্যাঁ, বান্টি বাজার আসেন, আপনার যত আইটেম লাগে থ্রি পিসের আমাদের মদিনা ফেব্রিক্সে আসলে পাইবেন।
ওরে ভাই,
আমাদের একেবারে নতুন শোরুম, 2 দিন হয়েছে মাত্র।
নতুন শোরুম, হ্যাঁ ভাই।
হ্যাঁ, একেবারে নতুন শোরুম, আপনারা আসবেন, এটার মধ্যে যথেষ্ট ছাড় পাবেন ইনশাআল্লাহ। এগুলো একবারে নতুন নতুন ডিজাইন কিন্তু বাস, হ্যাঁ হ্যাঁ বাস হইতেছে।
ভাজ হচ্ছে না ভাই এখানে ভাই?
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন কাপড় পাইবেন একের কাপড়, এই যে প্যান্টের কাপড়।
এখানে ভাজ হচ্ছে দেখেন। ওরে ভাই, কাপড় কি রে ভাই এটা?
আর
এখানে সবচেয়ে কম দামে মাল পাওয়া যায়।
আপনি ধরেন 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতেছেন, ধরেন আপনি 20 পিস প্রোডাক্ট নিছেন, যদি না বেচতে পারেন আমারটা আমার রিটার্ন দিয়ে দিবেন, নাও না, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু হোলসেল রেটে পাই যাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে।
এই দেখেন চমৎকার একটা কালেকশন, চমৎকার একটা,
কত এই যে দেখাই, এইটা দেখলেন, এটা কিন্তু সিগারেট, এইটা দেখেন জামাটা, ঠিক আছে, এগুলো অন্য কাজ আছে, কত সুন্দর ডিজাইন এগুলো।
এই দেখেন জামাটা দেখেন। রে ভাই, কালে এই ভাই
এটা কিন্তু নিচে কাজ, দেখেন নিচে একটু দেখাই দেন, যে এরকম প্রোডাক্ট চান ওই রকম প্রোডাক্টই কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স আপনারা পাই।
আপনার
এগুলো কোয়ালিটি দেখেন, একবারে চিপ রেটে পাবেন। আমাদের গোলাপি কালার খুবই সুন্দর এবং পছন্দের একটা ডিজাইন। এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন একটা ভাইরাল একটা কালেকশন।
খুব সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিস যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
ওয়াও
গেরি নেই, গেরি নেই, আমরা শুধু পরিচালনা করি, সোজা কথা, মানে আপনার সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু ভাইরাল ভাইরাল প্রোডাক্ট, যার পছন্দ হয় কিন্তু আমাদেরকে, হ্যাঁ আপনার দোকানের নাম দিয়ে কিন্তু আমি করাই দিতে পারবো, সমস্যা।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। ওরে ভাই,
এবং কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ঢাকা টু সিলেট হাইওয়ে, হ্যাঁ ঢাকা টু সিলেট হাইওয়ে, আপনার রাস্তার ওপাশে আমাদের শোরুম, এই যে এটা হচ্ছে আপনার একতলা, দুইতলা, তিনতলা।
ঢাকা টু সিলেট মহাসড়ক,
আপনি আসেন, নিচেরটা আগে দেখাই দিই ভাই।
ওই একটা শোরুম নিচে আর একটা শোরুম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিচে হচ্ছে আপনার কাটিং সেক্টরটা আর কি। আপনি বান্টি বাজারে আসেন, আইসা ফোন দিয়েন, ফোন দিলে হইব, কিংবা কাউকে বলবেন মদিনা ফেব্রিক্স আপনাদেরকে দেখাই দিবে। আসেন ভাই, এই যে দেখেন এগুলো বাস হইতাছে, লাইটটা আঙ্গাই দাও, এই দেখেন,
এনে পাইকার নাই, এখানে সবচেয়ে কম দামে মাল পাওয়া যায়।
হ্যাঁ উনি প্রতি সপ্তাহে আসে।
সপ্তাহে 4000 পিস মাল নেন সপ্তাহে আপনি।
এই যে ভাই দেখেন, এদিকে দেখেন, এটা হচ্ছে আপনার কাজ করারই, এটা কিন্তু খুবই হিট।
এই যে ভাই কাজ করা একদম নতুন নতুন কালেকশন নিয়ে চলেছেন ভাই।
হ্যাঁ এদিকে আসেন, এই ভাই আমাদের দোকানে আসবেন, মানে গোপন গোপন আইটেম সব পাইবেন, যেগুলো আপনার বাজার মানে পাইবেন ওই না সচরাচর, যেগুলো ভাইরাল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে পাইবেন। হ্যাঁ আমাদের ভাই গোডাউনে যেগুলো কাটতাছে ডিজাইন প্রতিদিন আপডেট হইবে।
ভাই এখানে তো লক্ষ লক্ষ কালেকশন ভাই।
এই যে কারিজমা মালটা দাও একটা বাস করতেছে, এই দেখেন, এই যে বাইরে দেখেন, এই যে এগুলো বাস হইতেছে, এক এক কালারে 4000 5000 পিস করে কিন্তু এগুলো অর্ডার থাকে।
কারিজমা দেখেন যত ভাইরাল কালেকশন
এদিকে আসেন ভাই, হ্যাঁ এই যে একটা দেখাই, এটা কিন্তু খুবই হিট, এটা আমরা অলরেডি কিন্তু 15-20 হাজার পিসের উপরে সেলও করে ফেলছি, কেউ জানেও না, বুঝতে পারছেন?
অর্ডার থাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ কোয়ালিটি ফুল থ্রি পিস।
এই দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন,
প্যান্টের কাপড়টা ধরে দেখেন ভাই, এই প্যান্টের কাপড় যদি আমি 2 নাম্বার দিয়ে দিই আমার 200 টাকা পড়তে কমে যাবে।
সফট আছে তো ভাই এগুলো।
হ্যাঁ এই যে ওনাটা দেখেন, হ্যাঁ কাটওয়ার্ক করা আছে, এই যে দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে এগুলো।
ওড়নাটা এটা একদম স্পেশাল কাটার করা। হ্যাঁ, এই দেখ, এগুলো তো রিজনেবল প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেখেন, এগুলো সব এক একটা কিন্তু এক এক কোয়ালিটি। আসেন ওই শোরুমে আসেন, আমাদের বরাবর আসেন ভাই। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা।
পাশেই সাথে আরেকটা শোরুম আছে না
হ্যাঁ হ্যাঁ ভাই বললাম না, আপনি বান্টি বাজারে আসেন, আপনার যত আইটেম লাগে থ্রি পিসের আমাদের মদিনা ফেব্রিক্সে আসলে পাইবেন।
রে ভাই,
এই যে হ্যাঁ এই যে আসেন, এই যে হ্যাঁ যেহেতু শুনেন ভাই এদিকে আসেন, শীত আসতেছে এই জন্য কিন্তু এই যে এই প্রোডাক্টটা অনেক চলে শীতের সময়, কিন্তু এই মহেশ্বরীটা অনেক চলে, মহেশ্বরী সিল্ক।
এখানেও তো ভাই হিউজ পরিমাণ কালেকশন রে ভাই। এখানে একদম রানিং একটা কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে 4 পিস, ইনারে কাপড়টা থাকে, যার কারণে শীতটা একটু কম লাগে, ঠিক আছে, আরামদায়ক পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে জামাতেও সিকোয়েন্স, ওড়নাতেও সিকোয়েন্স, এই যে এটা হচ্ছে 4 পিস, ঠিক আছে।
ওয়াও, সিকোয়েন্স 4 পিস,
শীতের জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট হচ্ছে এটা। এটা আপনারা হোলসেল রেটে পাই যাবেন আমাদের মদিনা ফেব্রিক্স থেকে একেবারে চিপ রেটে। হ্যাঁ একেবারে চিপ রেটে।
একদম চিপ রেটে পাবে এগুলো।
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, এগুলো সব মাল হারে ডিজাইন। যেগুলো দেখেন এগুলো হচ্ছে জয়পুরি, হ্যাঁ সালোয়ার প্রিন্টের জয়পুরি, জামা সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে, ওড়নাটাও কিন্তু আপনার ফ্রি সাইজ, জামা সালোয়ার সবগুলো ফ্রি সাইজ।
জয়পুরি, আচ্ছা
দেখেন হ্যাঁ এগুলো কিন্তু হোলসেল রেটে পাই যাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে।
ফ্রি সাইজ, চমৎকার একটা কালেকশন দেখেন।
সরাসরি আসবেন, প্রতিদিন খোলা থাকে, শুক্র শনি সহ 7 দিন খোলা থাকে, আপনি যে কোনো দিন ফ্রি পাবেন, আমাদের সরাসরি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আসেন আপনাদেরকে আমি আরেকটা শোরুম দেখাই।
দেখেন কালেকশন দেখেন, এই পাশে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এই যে এইদিকে দেখেন, এই যে জমজম সিগারেট এটা দেখাই দিই।
সিগারেট, হ্যাঁ
হ্যাঁ ডিজাইন কিন্তু একই, গ্রেড কিন্তু কয়েকটা, ঠিক আছে। আপনারা আসেন, অনলাইনে তো কত, এই যে দেখাই, এইটা দেখলেন, এটা কিন্তু সিগারেট, এটার থেকে 300 টাকা বেশি হয়েছে এই গ্রেড এটা।
সিগারেট এগুলো, হ্যাঁ এ গ্রেড, হ্যাঁ
তো আপনি অনেকে বলবে যে ভাই সেম ডিজাইন দেখলাম অমুক দোকানে আপনি চাইছে 500, আপনি চান 800, কেমনে হইলো?
অনেকে ভাই সিগারেটের দামটা এ গ্রেডে বিক্রি করে দেয় ভাই।
হ্যাঁ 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 কিন্তু আপনি তো এই যে দেখেন উন্নত বড়, কিন্তু প্রোডাক্ট যখন হাতে দেখবেন তখন দেখবেন বুঝতে পারবেন যে আমাদের আরেকটা শোরুম দেখায়, এটার মাঝেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা সরাসরি আসেন, আসলে দেখতে পারবেন।
আচ্ছা দেখেন লক্ষ লক্ষ কালেকশন এই শোরুমে দেখেন।
হ্যাঁ এদিকে আসেন ভাই, আমি আগে বাটিকটা দেখাই দিই। বাটিক হ্যাঁ হ্যাঁ আমাদের প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা থাকে, তাহলে আপনাদের দেখাইতে সুবিধা হয় আর কি।
বাটিকের শোরুম আছে না আলাদা ভাই? ও
যে আসেন, এটা হচ্ছে আমাদের বাটিকের শোরুমটা, যেগুলো একবার নতুন নতুন ডিজাইন কিন্তু বাস, হ্যাঁ হ্যাঁ বাস হইতেছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো একবারে নতুন ডিজাইন।
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন এদিকে। ভাজ হচ্ছে না ভাই এখানে ভাই? দেখেন ভাজ হচ্ছে দেখেন, কাজ করেন নতুন নতুন ডিজাইন
হ্যাঁ যাদের লাগে, হ্যাঁ সম্পূর্ণ নতুন, এগুলো হচ্ছে ন্যাচারাল ডাইং এর।
ন্যাচারাল।
হ্যাঁ যে দেখেন জামাটা, ঠিক আছে, এগুলো অন্য কাজ আছে, কাজ করতেছে, কাজ করলে কিন্তু বাস হয়ে যাবো।
এই দেখেন জামাটা দেখেন,
এদিকে আসেন ভাই, যে এগুলো আছে দেখেন, বাটিকের অভাব নেই, আপনারা আসবেন, এই যে দেখেন কালারগুলো দেখেন।
পেটি পেটি কালেকশন পাবে।
হ্যাঁ পেডি পেডি, আমরা শুধু পেডি পেডি বেশি, হোলসেলে বেশি তো, আমাদের থেকে নিয়ে আপনার ভাইঙ্গা বিক্রি করে ওরা।
হ্যাঁ ভাই, আচ্ছা
দেখেন সরাসরি আসলে আপনার সুবিধা হইব, কয়েকটা সুবিধা হইব, একেবারে উৎপাদন কেন্দ্র থেকে কিন্তু পাই দিতেছেন, যার কারণে আপনার কোনো হাত বদল হইতেছে না এবং রেটটাও কমে পাইতেছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে সেলার কিন্তু প্রিন্ট থাকবে, ওড়নাটা দেখেন, এই যে হাতাও প্রিন্ট থাকবে।
আপনারা তো সবসময় মার্কেট চ্যালেঞ্জিং দিয়ে থাকেন হ্যাঁ ভাই?
হ্যাঁ আরে ভাই আমাদের এইখান থেকে সারা বাংলাদেশে যায়, তো মার্কেট চ্যালেঞ্জ কি?
ও আপনাদের কাছ থেকে?
মার্কেট চ্যালেঞ্জে তো আমার লোক থাকতে হবে, আমার প্রতিযোগিতার লোক থাকতে হবে, প্রতিযোগী তো নাই আমার, বুঝেন নাই?
ও এই যে অরিজিনাল কথা বলছেন।
প্রতিযোগী থাকলে আছে চ্যালেঞ্জ করতাম যে ওনার থেকে 20 টাকা 10 টাকা কমে। এই যে দেখেন এগুলো সব টাইডাই বাটিক, ন্যাচারাল ডাইং এর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমাদের সব ধরনের বাটিক আছে, মানে সব আইটেম এভরিথিং বললামই তো, সব আইটেমের আছে।
ভাই কি কি বাটিক আছে ভাই আপনার কাছে ভাই? সব আইটেমের বাটিক আছে। হ্যাঁ দেখেন পেটি পেটি কালেকশন দেখেন, বাটিকের হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
আপনি আসেন, পেটি পেটি নিয়ে নেবেন আমাদের দোকান থেকে। আর ডিজাইনগুলো দেখেন, এইসব ডিজাইন কোনো দোকানে পাইবেন না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, রে ভাই কালেকশন কি রে ভাই এগুলো?
হ্যাঁ, একেবারে এ গ্রেডের কাপড়। বললাম না, আপনি যত চিনি দিবেন ততই কিন্তু মিষ্টি হইব। এই যে দেখেন, আবার এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার 480 টাকা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 480 টাকা।
480 টাকা।
এটা হচ্ছে 2 হাত বহরের 64 ইঞ্চি বডিটা থাকবে, হাতার কাপড় কিন্তু এক্সট্রা থাকবে, প্রত্যেকটারই হাতার কাপড় এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা থাকে।
ওইটা দামিটারও হাতার কাপড় এক্সট্রা, কমেরটাও কিন্তু হাতার কাপড় এক্সট্রা থাকবে।
দেখেন কি পরিমাণ বাটিকের কালেকশন,
এই দেখেন জামাটা থাকবে 62 ইঞ্চি, এটা হোলসেল রেট কিন্তু 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্টের কাপড়টা দেখুন, এই 480 থেকে শুরু, 480, 550, 700, 750, হ্যাঁ বিভিন্ন কয়েকটা ক্যাটাগরি আছে।
বাটিকের রেঞ্জ কত থেকে শুরু ভাই আপনাদের? 480 টাকা থেকে শুরু। বিভিন্ন রেঞ্জের আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখছেন এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন, কাজ করা বাটিগুলো আছে। আসেন আপনাদেরকে আরেকটা শোরুম দেখাই।
দেখেন হিউজ পরিমাণ বাটিকের কালেকশন দেখেন,
দেখেন বাটিক মানে যত আইটেম লাগে আপনি আসবেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে পেয়ে যাবেন। এই যে এদিকে আসেন, এই সিকুয়েন্স বাটিক সিকুয়েন্সগুলো দেখেন, এগুলো আপনাদেরকে অফারে দিয়ে দিব।
সিকোয়েন্সের। হ্যাঁ
হ্যাঁ, যেটা 650 বেশি আপনাদেরকে এখন 580 টাকায় দিয়ে দিব, ঠিক আছে?
এত কমে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আপনারা নিয়ে সেল করেন, আমার কথা হলো উদ্যোক্তা তৈরি করা, ঠিক আছে? আপনারা নিয়ে বিজনেস করেন, আমার আপনার অনলাইনে লাভ না হলেও চলবো, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার দোকানে তো লাভ হইতেছে আলহামদুলিল্লাহ। আর মানুষের বাস্তব হইলে, হ্যাঁ, আর মানুষের বাস্তব হইলে এত টাকার প্রয়োজন হয় না ভাই, বুঝলেন?
আর আপনাদের ফ্যাক্টরিতে আমি এই তো হয়ে যাচ্ছে সব কালেকশন।
লিমিট একটা সীমিত একটা অ্যামাউন্ট থাকলে কিন্তু হয়ে যায়। যে দেখেন কত সুন্দর ডিজাইন, হ্যাঁ সাইজ দুপাট্টা এবং প্যান্টের কাপড়টা মূলত কোয়ালিটিফুল।
আচ্ছা এই দেখেন বিশাল বড় সাইজের দোপাট্টা দেখেন, কালার গুলো তো আবার সব জোস জোস কালার। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে আসেন ভাই, এগুলো হচ্ছে কাজ করা আইটেমের মাঝে।
কাজ করা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা আইটেমের মাঝে যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কাজ করাগুলো, এটা কিন্তু নিচে কাজ, দেখেন নিচে একটু দেখাই দেন, প্যানেলটা একটু দেখাই দেন, এবং ওড়নাতেও কাজ করা।
এই ভাই কাজটা কি রে ভাই, এটা অন্য কাজ।
এগুলা কিন্তু আপনার এই যে রোজার জন্য কালেকশন হইতেছে, কারণ হ্যাঁ ভাই এর প্রোডাকশন তো অনেক করতে হইব, সপ্তাহে আপনার 1000 2000 পিস করা যায়, তো আমি 4 মাসে করতে পারবো 20,000 পিস, কিন্তু আমি বেচালাম তো 15 দিনে 20,000 পিস।
এখন ঈদের কালেকশন করে লাগছেন ভাই? আচ্ছা আচ্ছা, ও ওনাদের বেশি লাগবে।
হ্যাঁ, কিন্তু আমার তো আগে থেকে আমার প্রোডাকশনটা করতে হইব, এই জন্য।
আচ্ছা আচ্ছা, পেটি পেটি এগুলো কি রে ভাই? পেটি পেটি ভাই
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মামা কটন, ওই যে ওই শোরুমে দেখাইছি কটা।
মামা কটন। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে রাঙ্গুলির ডিজাইনের অভাব নেই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাঙ্গুলি বি গ্রেডেরটা, প্রথমে তো দেখাইছি এ গ্রেডেরটা, গ্রেডের অভাব নেই।
রাঙ্গুলি দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন, বি গ্রেড।
আপনি আসেন, যেরকম প্রোডাক্ট চান ওই রকম প্রোডাক্টই কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স আপনারা পেয়ে যাবেন।
আপনাদের শোরুম তো বান্টি বাজার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঢাকা টু সিলেট হাইওয়ে বুলতাগাউসের পরে কিন্তু আমাদের শোরুমটা।
শোরুম,
ভাই এটা হচ্ছে আমাদের একেবারে নতুন শোরুম, 2 দিন হয়েছে মাত্র।
নতুন শোরুম। হ্যাঁ ভাই,
হ্যাঁ, একেবারে নতুন শোরুম, আপনারা আসবেন, এটার মধ্যে যথেষ্ট ছাড় পাবেন ইনশাল্লাহ। দেখেন এটার মধ্যে সব ভ্যারাইটিস একেবারে আস্তে আস্তে দেখানো যায়, একেবারে সম্পূর্ণ নতুন কালেকশন।
একদম নতুন নতুন কালেকশন।
আমি আপনাদেরকে ভাইরাল প্রোডাক্টটা দিয়ে শুরু করতেছি। এই যে দেখেন, এটা কিন্তু ফাইন কটনের এক ফুলের ডিজাইন, ডিজাইন থাকবে 4টা, খুবই ইউনিক ইউনিক ডিজাইন।
ভাই বান্টি বাজার আপনাদের কয়টা শোরুম হলো ভাই এ পর্যন্ত?
আমাদের শোরুম আছে আপনার 10 থেকে 15টার উপরে শোরুম আছে। আপনারা আসবেন সরাসরি, হোলসেলে যারা নেবেন শুধু তারা যোগাযোগ করবেন। এই যে জামাটা দেখছেন, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
সম্পূর্ণ পাইকারি কালেকশন এগুলো।
এই যে দেখেন কোয়ালিটি ফুল 3 পিস নেবেন যাতে আপনি অনায়াসে সেল করতে পারেন।
ওয়াও,
এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এক ফুলের ওড়না, এবং ওড়না থাকবে একেবারে ফ্রি সাইজ, নামাজি ওড়না।
ফ্রি নামাজ না,
যারা শুধুমাত্র পাইকারি নিয়ে বিজনেস করতে চান এবং সম্পূর্ণ উৎপাদন কেন্দ্র থেকে প্রোডাক্টটা কিনতে চাইতেছেন, তারা সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে। যে দেখেন এটার কাপড়টা দেখেন, এটা হ্যাঁ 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 এটা নতুন শোরুম, এটার মধ্যে সম্পূর্ণ অনলাইন থাকবে।
এটা আপনাদের নতুন শোরুম এটা, হ্যাঁ
হ্যাঁ, আপনাদের জন্য শুধু আলাদা একটা শোরুম করে দিছি, কারণ আমরা হ্যাঁ ভাইরাল কালেকশন সব এটার মধ্যে পাবেন।
অনলাইন অনলাইন ভাইরাল কালেকশন সব এখানে,
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? এই যে এগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন একবার ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা সেট বাই সেট থাকে।
একদম ভাইরাল ভাইরাল দেখেন কালেকশন দেখেন
আমরা আবারও বলতেছি, আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা 2 4 5 পিস নেবেন তারা যোগাযোগ করবেন না, এবং কোয়ালিটি ফুল থ্রি পিস যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
পাইকার। আচ্ছা আচ্ছা, ওয়াও,
আমরা কিন্তু 200 300 400 টাকার থ্রি পিস বিক্রি করি না, আমাদের সর্বনিম্ন কিন্তু 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, অনেকে আসে বিভিন্ন পেজ দেখে আসে, বলে যে ভাই পেজে তো দেখি 300 টাকায় 200 টাকায় থ্রি পিস, আমাদের কিন্তু এগুলো না, এটা শুধু ফাও বলে আর কি, ভিউ বাড়ানোর জন্য।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এগুলো হচ্ছে মামা কটনের ডিজাইন, যেগুলো খুবই ভাইরাল এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিস।
মামা কটন,
আমাদের প্রত্যেকটা কোয়ালিটি হাত দিবেন, যখন প্রোডাক্টটা হাতে পাইবেন পছন্দ না হলে রিটার্ন দিয়ে দিবেন। আমরা এতটুকু হ্যাঁ এতটুকু আমরা রিটার্ন দিতে পারি, কারণ আমার যদি প্রোডাক্ট ভালো হয় ভাই আমি ভয় পাবো কেন বলেন?
এরকম ব্যবস্থা আছে?
আমার প্রোডাক্ট ভালো বিধায় কিন্তু আমি বলতেছি যে প্যান্টের কাপড় 2.5 গজ পুরো থাকবে।
ওয়াও,
এটা হচ্ছে আপনার মামা কটন, যেটা হ্যাঁ জয়পুরি মামা কটন, সালোয়ার এক কালার।
মামা কটন, হ্যাঁ
যারা সালোয়ার এক কালারটা নিতে চান তারা এই জয়পুরি মামা কটন নেবেন, আর যারা সালোয়ার প্রিন্টের চাইতেছেন তারা এই যে নিচে জয়পুরিগুলো নেবেন। যেগুলো সব সালোয়ার প্রিন্টের, হ্যাঁ এগুলো তো খুবই রানিং প্রোডাক্ট।
নিচে যাবে
যারা দোকানে আসবেন, হ্যাঁ হ্যাঁ নিজস্ব বলতে আমরা আপনার ঘিরে থেকে ডাইঙে করাই, ডাইঙে মজুরি চার্জ দিই আর কি।
ভাই। এগুলোকে আপনার নিজস্ব তৈরি নাই ভাই এগুলো?
সব কিছুতে আমাদের নিজের তা না, আমরা সুতা আমরা গেড়ে নেই, আমরা শুধু পরিচালনা করি, সোজা কথা।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার সাদা কাপড় নিবো এক জায়গায় থেকে, সাদা কাপড় নিয়ে এক ঢাইঙে দিব, ডাইঙে দিয়ে আপনার মজুরি দিব, ওরা ও ঢাইং করে দিবে, তারপর আমরা আবার রেডি করবো, রেডি করে তারপরে বিক্রি করি।
ও ভাই এক কালার কি পেরি পেরি ছেলে দিতে পারেন ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে এই আপনার ওনাটা দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, চারটা কালার করে দেখেন, যে প্রত্যেকটা কালার এটা দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ নতুন কালেকশন।
ওনাটা জোস জোস কালার দেখেন প্রতিটাই
সরাসরি আসবেন আমাদের শপে বান্টি বাজারে। এই জায়গাটা কিন্তু সালোয়ার প্রিন্টের, এগুলো সব সালোয়ার প্রিন্টের এবং প্রত্যেকটার ছবি তোলা আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
সালোয়ার প্রিন্টে মাল দেখে নিতে পারবে। হ্যাঁ
আপনার যেটা পছন্দ আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রত্যেকটা ছবিও তোলা থাকে, চাইলে ছবি থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে জামাটা, ঠিক আছে?
একদম ফ্রি সাইজ ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মানে প্রিন্ট করা, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা, যেটা হচ্ছে ওড়নাটা।
প্যান্টের কাপড় দেখেন প্রিন্ট করা,
যার যেটা পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে, 4 কালারে 4 পিস করে। আমি প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একটা একটা করে দেখাইতেছি, ঠিক আছে?
4 কালার 4 পিস। হ্যাঁ একটা একটা করে দেখাচ্ছে না,
এই যে দেখেন এটা হচ্ছে কালামকারি, এগুলো কিন্তু হোলসেল রেট থাকবে 480 টাকা।
মাত্র 480 টাকা। হ্যাঁ ভাই,
হ্যাঁ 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 আমি আপনাকে বুঝাই দিই যে এটা হচ্ছে 400।
আপনাদের শোরুমে এইটা কি সর্বনিম্ন রেটের?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখাই আপনারা এদিকে আসেন, এই যে এটা হচ্ছে 480, আবার এটাও কালামকারি, এটা 450।
450।
হ্যাঁ আপনারা কিন্তু ভিডিও দেখে দিতেছেন, আপনারা আমাদেরকে বিশ্বাস করে নিতেছেন, আমরা আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখি। এই যে এটা সেলোয়ারটা হচ্ছে দুর্বল, ঠিক আছে?
হ্যাঁ
দুর্বল দিয়ে কিন্তু 30 টাকা কমাই দিচ্ছে, আমরা কিন্তু এটা করি না, আমরা আপনার যেটা নেবেন সেটাই দিই, আপনাদের বললেই দিই যে ভালোটা নেবেন এই খারাপটা নেবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যা বলছে তাই দেবেন। হ্যাঁ
হ্যাঁ যা বলি তাই। এই দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু ভাইরাল ভাইরাল প্রোডাক্ট। যার পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন,
যে প্যান্টের কাপড়টা সুতি থাকবে, মার্শালাইজ করা থাকবে, কোয়ালিটি ফুল থ্রি পিস থাকবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
সুন্দর একটা দোপাট্টা দেখ, লোন থ্রি পিস, হ্যাঁ
এদিকে আসেন, যেগুলো হচ্ছে লোন থ্রি পিসের মধ্যে। আমাদের কাছে জমজমের মধ্যে তিনটা ক্যাটাগরি থাকে, এ বি সি। এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আর ওই সাইড হচ্ছে এ।
সি
আমি আপনাদের একটা একটা করে দেখাই। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার বি ক্যাটাগরিটা।
বি ক্যাটাগরি, হ্যাঁ
মানে আপনি যত মানে বাজার যত আমি ততর মধ্যে আপনাদেরকে প্রোডাক্টটা করে দিতে পারবো। আর যারা চান যে কোনো প্রোগ্রামের জন্য নিতে চান, যেরকম 100-200 পিস করায় নিতে চান, আপনার দোকানের নাম দিয়ে আমাদেরকে, হ্যাঁ আপনার দোকানের নাম দিয়ে কিন্তু আমি করাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা নিতে পারবে। ওরে ভাই সাইজ করে ভাই এটা ভাই
আমাদেরকে 4 থেকে 5 দিন সময় দিবেন, আপনার যত পিস লাগে, যে কোনো প্রোগ্রামের জন্য, গায়ের হলুদ, বিয়ে বাড়ি, যে কোনো প্রোগ্রামের জন্য যদি কোনো প্রোডাক্ট লাগে আমাদেরকে অর্ডার দিবেন, আপনার পছন্দ মতো ডিজাইন আমরা করে দিতে পারবো।
দিতে পারবে। হ্যাঁ ওয়াও, জমজমে, হ্যাঁ দেখেন জমজমে তো লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে জমজমে, ঠিক আছে, ডিজাইন অভাব নাই, এই যে হ্যাঁ কালেকশন অভাব নাই। যেটা হচ্ছে লোনের মাঝে খুবই সফট কাপড়ের। আসেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে, আসলে দেখতে পারবেন। তাহলে হ্যাঁ বান্টি বাজার আসেন এবং কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
বান্টি বাজার হ্যাঁ ভাই এটা
আমরা কিন্তু লো কোয়ালিটির কাপড় নিয়ে বিজনেস করি না, সব সময় চেষ্টা করি আমরা 10 টাকা পড়তা বেশি পড়ুক, আমার সমস্যা না, আমি যাতে কোয়ালিটি মেনটেন করতে পারি। কেননা কাপড় ভালো হলে আমি যদি ভাই সারা বাংলাদেশের যে কোনো এক কোনায় বসেও বিক্রি করি, আমার কাপড় আলহামদুলিল্লাহ সেল হয়ে যাবে।
ভাই
আর যদি কাপড় খারাপ দেয়, আমি যদি গুলিস্তানের মোড়ও ভাই বসি, আমার কিন্তু প্রোডাক্ট যাবে না, বুঝতে পারছেন?
সেল হবে না। হ্যাঁ ভাই নতুন উদ্যোক্তাদের কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই আজকে?
এই যে দেখেন, আমি যেহেতু বলতেছেন, আমি ওনারকে তিনটা চারটা সুবিধা বলে দিই। এক হইলো আপনি ধরেন 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতেছেন, ধরেন আপনি 20 পিস প্রোডাক্ট নিছেন, যদি না বেচতে পারেন আমারটা আমার রিটার্ন দিয়ে দিবেন, যাতে আপনার পুঁজিতে কোনো লস না হয়।
আচ্ছা আচ্ছা, এই একটা সুযোগ, হ্যাঁ
হ্যাঁ, আর দ্বিতীয় হয়েছে আপনার মানে চারটে চারটে করে 3 4 12 পিস নিয়েন, 12 পিস নিলে 5-6 হাজার টাকা কিন্তু হয়ে যাবে, দুইটা সুযোগ পেয়ে যেতেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুটো সুযোগ দিচ্ছেন, হ্যাঁ
তারপরে তৃতীয় সুযোগ হয়েছে সবচাইতে বড় এবং মানে মূল্যবান সুযোগটা হয়েছে আপনার কোয়ালিটিটা ভালো পাইবেন।
একদম কোয়ালিটি, হ্যাঁ ভাই।
হ্যাঁ, নতুন হোক পুরান হোক, মানে আমার দোকানে আসবেন, আমার কথা হইলো আমি যেটা ভালো সেটা বলবো, আপনাকে ভালোটা দিয়ে দিব। আপনি যদি না নেন সেটা হচ্ছে আপনার ব্যাপার, কারণ আপনি তো সব প্রোডাক্ট হাতে ধরবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাজারে কিন্তু একটা কোয়ালিটির দুইটা তিনটা আইটেম হয়, বুঝলেন না? এই যে দেখেন এইখানে দেখাই দিলাম, এই যে এটা দেখেন, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অথচ এটা কিন্তু ওইগুলা থেকেও দেখতে আরো দেখেন চকচকে দেখা যায়।
একদম সুন্দর একটা কালেকশন দেখেন, আলাদা, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এটার দাম কিন্তু কম, ঠিক আছে।
কম, হ্যাঁ
হ্যাঁ, এটার দাম কিন্তু কম, কিন্তু আমি যদি আপনাকে দিয়ে দিই, আপনি তো অনলাইনে আমার ভরসা করে নিতেছেন, তাই না? আমি প্রোডাক্ট দিয়ে দিলাম খারাপ, দিলে তো আর হইব না, আপনারও নিয়ে ব্যস্ত হইব, তাই না?
ঠিক আছে, হ্যাঁ ভাই। আচ্ছা
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল।
একদম কোয়ালিটি
এগুলো হোলসেল রেটে পাবেন আমাদেরকে 480 টাকা করে।
480 টাকা।
হ্যাঁ, 480 টাকা পাইবেন। এই দেখেন কাপড় পাইবেন একের কাপড়, এই যে প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে এবং কোয়ালিটিফুল।
ওরে ভাই কাপড় কিরে ভাই এটা ভাই প্রতিনিয়ত কি আপনাদের আপডেট কালেকশন আসে না ভাই?
ওড়নাটা দেখেন, হ্যাঁ প্রতিদিন প্রতিদিন ভাই পাইকারি বিজনেস করি, যদি আপডেট কালেকশন প্রতিদিন না দিতে পারি আমাদের থেকে কাস্টমার নিবে না, বুঝতে পারছেন?
প্রতিদিন? আচ্ছা আচ্ছা,
এদিকে দেখেন এগুলো সব মালহারের কালেকশন। এই যে এটা দেখেন একটা, এটা হচ্ছে আপনার রাঙ্গুলি এ গ্রেডেরটা, প্রত্যেকটা কোয়ালিটির গ্রেড আছে, 2 থেকে 3টা গ্রেড।
মালহারের কালেকশন এ গ্রেড, যে গ্রেড যেটা সেটা বলে দেবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম ওই তো আপনি যেটা চান সেটা আপনাদেরকে আমরা দিয়ে দিব। এই দেখেন জামাটা একেবারে ফ্রি সাইজ, যত মোটা হোক অবশ্যই হইব।
ফ্রি সাইজের। আচ্ছা
যেটা দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, ওড়নাটা সরি।
একদম ইনটেক কালেকশন এগুলো। হ্যাঁ ভাই, বিশাল বড় সাইজের নামার জন্য
হ্যাঁ হ্যাঁ দেখেন ওড়নাগুলো দেখেন, ভালো কোয়ালিটি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাইলে অবশ্যই আমাদের মদিনা ফেব্রিক্স আপনার আসবেন। এই যেটা প্যান্টের কাপড়টা, আসেন আপনাদেরকে আর কয়েকটা শোরুম আপনাদেরকে দেখাই। এই যে আসেন ভাই, এটা হচ্ছে আমাদের নতুন শোরুম সম্পূর্ণ।
নতুন শোরুম। হ্যাঁ, একতলায়, দুই তলায়, তিন তলায়, তিনটে শোরুম।
হ্যাঁ হ্যাঁ এটা সম্পূর্ণ অনলাইনের জন্য, একতলা দুইতলা তিনতলা সম্পূর্ণ আপনাদের জন্য, কিন্তু অনলাইনের জন্য এটা করতেছি।
হ্যাঁ ভাই, অনলাইন প্ল্যাটফর্ম এটা। হ্যাঁ,
হ্যাঁ শুধু অনলাইন প্ল্যাটফর্ম, যারা নতুন উদ্যোক্তা আছেন সরাসরি এটার মধ্যে এসে পড়বেন।
ওরে ভাই, এখানেও তো হিউজ পরিমাণ কালেকশন ভাই।
আসেন। হ্যাঁ বললাম তো আমরা পাইকারি বিক্রি করি, যদি কালেকশন না দেখাইতে পারি তাহলে কি আমরা বিক্রি করতে পারবো বলেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন এগুলো সব আইটেম।
সবই আইটেম। হ্যাঁ, কয়েকটা কালেকশন দেখান তো ভাই, দুই একটা কালেকশন দেখা দেন।
হ্যাঁ আচ্ছা দেখেন, এই যে দেখেন এগুলো দেখেন চন্ডী প্রিন্টের মধ্যে, চন্ডী, হ্যাঁ চন্ডী প্রিন্ট কিন্তু এখন ভাইরাল প্রোডাক্ট।
চন্ডি প্রিন্ট
এই যে দেখেন এগুলো কোয়ালিটি দেখেন, একবারে চিপ রেটে পাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে।
চিপ রেটে পাওয়া যাবে এগুলো। হ্যাঁ ভাই, ভাই জমজম নেই ভাই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ চিপ রেটে পাইবেন। হ্যাঁ জমজমের কোয়ালিটিরও আপনি আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে, তাইলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কয়েকটা জমজম, জমজমের।
আচ্ছা জমজমের হ্যাঁ ডিজাইনের তো আপনি, আমি তো ওই গুড়ানো সব ডিজাইন দেখছেন, এখানে তো অল্প অল্প রাখি।
হ্যাঁ
এই দেখেন এগুলো সব জমজমের ডিজাইন, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
ওরে ভাই,
আর আমাদের ওড়নাগুলো দেখেন জমজমের।
ভাই আপনারা প্রতিনিয়ত কি আপডেট কালেকশন করতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ প্রতিদিন আপডেট কালেকশন আসে, প্রতিদিন আপডেট কালেকশন। এই যে দেখেন তো ওড়নাটা দেখছেন
এই কালেকশন তো 2-3 দিন পর পাওয়া যাবে না ভাই, যে কালেকশন আজকে দেখাচ্ছি আমরা
ভাই, আমাদের এটা আপনার কালকেও শেষ হতে পারে, আবার 4 দিন পরেও শেষ হতে পারে, কারণ পাইকাররা আসলে তো এক একজন আপনার 500-1000 পিস নিয়ে জায়গা, এই জন্য আপনার প্রোডাক্টটা ঠিক মতন থাকে না।
শেষ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা দেখেন, এটা কিন্তু খুবই রানিং কালার, গোলাপি কালার, খুবই সুন্দর এবং পছন্দের একটা ডিজাইন।
রানিং রানিং কালেকশন দেখেন, পছন্দের একটা কালেকশন দেখেন
এই দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর থাকে।
অন্যটা। হ্যাঁ,
এই দেখেন হ্যাঁ সফট কাপড়ের মাঝে, এখানে ডিজাইনের অভাব নেই, আপনারা আসেন সরাসরি, আসলে দেখতে পারবেন আমরা আপনাদের জন্য যে কত কত কালেকশন নিয়ে রাখি।
সফট কাপড় এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সরাসরি আসেন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন একটা ভাইরাল একটা কালেকশন,
খুব সুন্দর ডিজাইন। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো থাকবে 5 হাতের পুরো ওড়না থাকবে।
5 হাত
হ্যাঁ পুরো 5 হাতের ওড়না থাকবে। হ্যাঁ কত সুন্দর একটা ওড়না। এই যে এদিকে একটা প্রোডাক্ট দেখাই দিয়ে, বাসন্তী কটন।
বাসন্তী কটন।
হ্যাঁ জামা ওড়নাতে কাজ করা থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
আচ্ছা,
এই দেখেন পুরো জামাতে কাজ, প্যান্টের কাপড় এবং পুরো ওড়নাতে কাজ।
জামাতে কাজ করে। হ্যাঁ,
সরাসরি আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে, কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে চাইলে অবশ্যই আসেন। আর আপনার যদি থ্রি পিস নাও লাগে, ব্যবসায়িক ধারণা লাগে, অবশ্যই আমাদের মদিনা ফেব্রিক্সে আসেন।
প্রতিদিন কি খোলা থাকে ভাই আপনার?
যতটুকু হ্যাঁ প্রতিদিন খোলা থাকে, যতটুকু পারি আপনাকে আমি সাহায্য করার চেষ্টা করবো ভাই।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
ঠিক আছে সবাই, আমাদের দোকানটা হচ্ছে বান্টি বাজার, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স এবং হাজি মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। আপনার দুই সাইডে রাস্তার ওপাশেও আছে, এই পাশেও আছে। শুধু হয়তো বান্টি বাজার আইসে আপনারা ফোন দিবেন তাইলে হইব।
বান্টি বাজার সব জায়গায় আপনাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ আমাদের শোরুম আছে, কয়েকটা শোরুম আছে।